মুখ্যমন্ত্রী একসময় প্রকাশ্যে বলেছিলেন প্রশাসনিক মিটিংয়ে, তুই তো বোম বাঁধিস, তোর জীবনতলায় কিসের বাস স্ট্যান্ড হবে। মানে মুখ্যমন্ত্রী জানেন ও একটা ক্রিমিনাল, ওর হিস্ট্রি জানেন। এবং শুধু একটা শওকত মোল্লা না, এরকম হাজারো শওকত মোল্লা উনি পশ্চিমবাংলায় পুষে রেখেছেন। ক্রাইম যে করেছে তার তো ইনভেস্টিগেশন হবে, তাহলে ইনভেস্টিগেশন হওয়ার আগে শওকত মোল্লা আইএসএফ নৌসাদকে বলছে এবং তার চেলারাও নৌসাদকে এবং নৌসাদের মাকে গালাগালি দিচ্ছে, আব্বাসের মাকে গালাগালি দিচ্ছে। আমি চরমভাবে ঘৃণা করছি এই যে রাজনীতির লেভেল নামছে, এই যে মুখ্যমন্ত্রী যাদেরকে পুষে রেখেছে, তার তৃণমূলের যে ক্রিমিনালদের পুষে রেখেছে, তাদের যা লেভেল দেখছি, এতে আমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের লেভেল মাপছি যে তিনি কতটা নিচে নামতে পারেন, কি ধরনের লোকগুলোকে দলে পুষে রেখেছেন। মুখ্যমন্ত্রীর পদমর্যাদার তিনি উল্লঙ্ঘন করছেন, অবমাননা করছেন। এটা এত নিকৃষ্ট ঘটনা, এইটার আমি তীব্র ভাষায় নিন্দা করছি।
ভাঙড়ে মুসলিম যুবক রেজাক খানকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
খুব মর্মান্তিক ঘটনা, নৃশংস, কিন্তু যেটা বিষয়ের গভীরে গেলে যেটা আমরা দেখছি, এই যে ক্রাইম র্যাকেট, শওকত মোল্লা একজন নটোরিয়াস ক্রিমিনাল এবং মুখ্যমন্ত্রী একসময় প্রকাশ্যে বলেছিলেন প্রশাসনিক মিটিংয়ে, তুই তো বোম বাঁধিস, তোর জীবনতলায় কিসের বাস স্ট্যান্ড হবে। মানে মুখ্যমন্ত্রী জানেন ও একটা ক্রিমিনাল, ওর হিস্ট্রি জানেন। এবং শুধু একটা শওকত মোল্লা না, এরকম হাজারো শওকত মোল্লা উনি পশ্চিমবাংলায় পুষে রেখেছেন। যদি ক্রিমিনাল রাজনৈতিক সংরক্ষণ পায়, পুলিশের সমর্থন পায়, এমনকি সেই ক্রিমিনালগুলোকে যদি এমএলএ বানিয়ে বিধানসভায় আনা হয়, তাহলে তার পরিণতি কী হবে সেইটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানি এই শওকত মোল্লা হাজার হাজার ক্রিমিনাল পোষে। মানে ওই মুরগির দোকানে যেমন মুরগিওয়ালা রোজ কয়েকশো মুরগি জবাই করে দেয়, শওকত মোল্লার জন্য কয়েকশো মানুষকে খুন করাটাও কোনো ব্যাপার না। ও আগে সিপিএমের ক্রিমিনাল ছিল। তাহলে মুখ্যমন্ত্রী যখন সিপিএমকে থেকে মুক্তি দেওয়ার জন্য পশ্চিমবাংলায় মানুষের কাছে ভোট চাইলেন, পরিবর্তন আনবেন, তাহলে সেই সিপিএমে ছেড়ে দেওয়া গুন্ডাগুলোকে এনে আবার কেন মন্ত্রী করে, নেতা করে, মন্ত্রী না নেতা করে, এমএলএ করে উনি ওদেরকে সমর্থন দিলেন। এখনও দেখুন ওই নটোরিয়াস ক্রিমিনাল যাকে মানবাধিকার কমিশন, কেন্দ্রীয় মানবাধিকার কমিশন বলেছে, তার পাশে বসে একটা খুনের মামলায় প্রেস কনফারেন্স করছে। ওই আগে নাচ গান করতো, থিয়েটার করতো ওই মেয়েটি, হ্যাঁ, এখন এমপি হয়েছে, ও পাশে সেজেগুজে বসে আছে। এই যে রাজ্যকে, মানে রাজ্যের যারা নেতা হবে তারা হবে নাচ গানের মানুষ, তারা হবে অভিনেতা, তারা হবে ক্রিমিনাল, এটাই তো রাজ্যের আসল মূর্তি। তো আপনি যদি দলে পুরো ক্রিমিনাল ভরে দেন, এখন দেখুন রাজ্যে যত তৃণমূলের নেতা খুন হচ্ছে, তাদের খুন করছে তৃণমূলেরই গুন্ডারা, কারণ সব ক্রিমিনাল এখন তৃণমূলে। এই যে তৃণমূলের যে র্যাকেট যে তৈরি হয়েছে, এইটা তৈরি করেছে মুখ্যমন্ত্রী নিজে। আজকে এই ঘটনার পিছনে শওকত মোল্লা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে গিয়ে হাজির হয়ে গেল। সে বলছে এটা আইএসএফ করেছে এবং সে বলছে এটা নৌসাদ এর মধ্যে ইনভলভ আছে, এখনও বলে যাচ্ছে। এবং তার পিছনে দাঁড়িয়ে হত্যাকারী সে নৌসাদের আব্বাসের মাকে খিস্তি দিচ্ছে, নোংরা নোংরা খিস্তি। এগুলো মুখ্যমন্ত্রী দেখছে না? পুরো রাজ্যের মানুষ দেখছে এবং পুরো রাজ্যের মানুষের কাছে এটা ক্রিমিনাল হয়ে গেছে। এই খুনটা কারা করেছে এবং কার নির্দেশে হয়েছে এটা পরিষ্কার। এখন কেউ বিশ্বাস করবে না যে এটা নৌশাদ। নৌশাদের তো রেকর্ড নেই খুন খারাপা করার, মারপিট করার। অতএব যারা সব থেকে নোটোরিয়াস ক্রিমিনাল তারা নৌশাদকে ক্রিমিনাল বলছে, নৌশাদকে খুনি বলছে, বলছে রাজ্যের সব অশান্তি নাকি নৌশাদের জন্য, আচ্ছা আইএসএফ এর জন্য। তো মানুষ সব দেখছে, বুঝছে, কিন্তু এর কোথাও একটা শেষ হওয়া উচিত। মানে এই লোকগুলোকে ক্রিমিনাল বানিয়ে টাকা পয়সা দিয়ে, প্রলোভন দিয়ে লুটের অংশীদার বানিয়েছে। এরা তো তোলাবাজ, এরা কেউ চাকরি করে না, ব্যবসা করে না। আর তারপরে যখনই এরা ধরা পড়ে যাবে তখন বলবে এরা দলের কেউ না, এদেরকে আমি চিনি না। এই ক্রিমিনালগুলো কি বোকা! আরে এই পৃথিবীতে এত মানুষ খেটে খায় তো, পরিশ্রম করে বাঁচে, এরা দুটো পয়সার লোভে পার্টির জন্য খুন করে, পার্টির জন্যে লুট করে, তারপরে প্রয়োজন মিটে গেলে পার্টি বলে আমরা এদেরকে চিনি না। এর থেকে ওদেরও শিক্ষা নেওয়ার প্রয়োজন, কিন্তু পশ্চিমবাংলার মানুষকে চিনতে হবে। এই যা কিছু ঘটনা ঘটছে এর মাস্টার মাইন্ড, এর কিংপিন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রিমিনালদের এত পাওয়ারফুল না করলে তাদের এই সাহস হয় না। কারণ এটা প্রথম ঘটনা নয়, এর আগে অনেক মানুষকে হত্যা করেছে। তার সাক্ষী এখন ভাঙড়ের মানুষ এসে বলছে কার দেখি পা নেই, কার হাত নেই, কার মাথা নেই। হ্যাঁ, তারা বলছে এরা এর আগে প্রচুর খুন করেছে, তাহলে এদেরকে বাঁচিয়ে রেখেছে কেন মুখ্যমন্ত্রী?
আমরা জানি যে তৃণমূল সরকার ভীষণ মুসলিম দরদি, তাও তাদের এই আমলে মুসলিমরা এরকম করুণ দশা কেন?
আমি জানি না কি মুসলিম দরদি, ওই মুসলিম দরদি এটা বলেছিলেন যে উনি ওই চাদর টাদর পরতেন, দোয়া মাশাল্লাহ ইনশাল্লাহ কলমা এইসব পড়তেন, ভোলাভালা মুসলমানরা খেপে গেল যে না এইটাই আমাদের আসল পাত্রী, হ্যাঁ আমরা পছন্দ করলাম মুখ্যমন্ত্রীর পাত্রী এইটা। আর ওলামাদের কথা কি বলবো, খুব লজ্জার বিষয়, তারা 2500 3000 টাকায় ভাতায় ভেসে গেল। তারা তাদের ইমান, চরিত্র, তাদের দায়িত্ববোধ, দিনের প্রতি, সমাজের প্রতি, মুসলিম জাতির প্রতি সব ভুলে গেল শুধু 2,500-3 হাজার টাকার জন্য। আজকে মুসলমানদের শুধু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতি করেছে। তিনি বলেছিলেন যে আমি 10,000 মাদ্রাসা দেব। মাদ্রাসার হাল দেখুন, যতগুলো মাদ্রাসা ছিল সেগুলো সব উঠে যাচ্ছে, টিচার নেই। তিনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি উদ্ধার হবে, সিবিআই তদন্ত হবে। সব থেকে বেশি সিবিআই তদন্ত এরা লুট করেছে। ওবিসি দেওয়ার নাম করে ছলনা করে ছেলেগুলোর জীবন বরবাদ করেছে। যারা চাকরি করছে তারা বিপদে আছে। টিচারদের চাকরি নেওয়ার নাম করে দেখুন এই যে 26,000 লোক চাকরি গেল, এরা নাকি অযোগ্য যোগ্য এইসব ডিবেট হচ্ছে, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। ঘুষগুলো নিয়েছে কারা? শিক্ষা দপ্তরের মানুষ, সেটা মমতার মন্ত্রী নিয়েছে, আমলারা নিয়েছে। তো এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য বলে ওই লোকগুলোর, এবার কে যোগ্য কে অযোগ্য আমরা তো বলতে পারছি না। কিন্তু যোগ্য যোগ্যর খেলায় যারা যোগ্যদের চাকরিও চলে গেল, যারা ঘুষ দেয়নি সত্যিকারের, তারা যোগ্য মানুষ, ঘুষ দিতে বাধ্য কারা করেছে? টাকা দাও চাকরি পাবে, এই তো। এর কিংপিন কিন্তু সেই মুখ্যমন্ত্রী, যার মন্ত্রী পার্থ চ্যাটার্জি আজকে জেলে আছে, অর্পিতার সঙ্গে কেলেঙ্কারিতে লিপ্ত। যে কোনো ক্রাইমের আপনি একদম গোড়ায় চলে যাবেন, আপনি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাবেন। এর জন্যে এই যে মুসলিম প্রীতির কথা বলছেন না, এটা যে কি ভয়ঙ্কর। আপনি ট্রান্সফরমেশন দেখুন, মমতা আসলেন মুসলমান সেজে, কিন্তু এখন তিনি জগন্নাথ ভক্ত হয়েছেন, এখন তিনি মুসলমানদের প্রসাদ খাওয়াচ্ছেন। তাহলে মুসলমানদের কত বড় তিনি ভালোবাসার পাত্রী, মুসলিম প্রীতি তার কোথায়, সেইটা এখন বুঝে নিন।
এবং গত এক মাসে 4টি খুন হয়েছে, তার মধ্যে কিন্তু 4টিই মুসলিম। একটা হচ্ছে নদিয়ার তামান্নার, একটা তিরজলের সেকেন্দার রেজ্জাক খান, তারপর মালদার আবুল কালাম হাসান। এ ব্যাপারে কি বলতে চান, কি মুসলিমরা কি শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার শিকার হবে?
মুসলিমরা এর আগেও খুন হতো, এখনো হয়, আগেও হবে। কারণ মুসলমানদের কাছে জীবিকা হচ্ছে চাঁদা তোলা, লুট তোলা, তোলাবাজি। তো যেই সমাজে কাজ নেই, এবারে যদি ক্রিমিনালদের সরকার প্রশ্রয় দেয় এবং তাদের পুলিশের ব্যাকিং দিয়ে দেয়, তোমরা লুটে আনবে, থানায় এত দেবে, মন্ত্রীকে এত দেবে, হ্যাঁ, কালীঘাটে এত পাঠাবে, পুরো ভাগ বটরা করে সেটিং করে নিয়েছে, তাহলে ক্রিমিনাল তো বাড়বে। এখানে অপরচুনিটি হচ্ছে কি, ইনকামের রাস্তা হচ্ছে চাঁদা তোলো, লুটপুট খাও, তুমি রেপ করো, মার্ডার করো, পুলিশ তোমাকে বাঁচিয়ে নেবে, তুমি শুধু বুথ ক্যাপচারিং করে ফাইনাল রাউন্ডে তৃণমূলকে জিতিয়ে দেবে। এটা একটা সিস্টেম হয়ে গেছে। মানুষ দল করতে পারে না, সংগঠন করতে পারে না। আপনি দেখুন আন্দোলন করছে, পুলিশ আসছে, মারছে, তুলে নিয়ে ভ্যানে ভরে নিয়ে চলে যাচ্ছে, কাউকে কথা বলতে দিচ্ছে না। এই মেটিয়াবুরুজের ব্যাপারে আমরা শান্তি মিছিল করতে গেলাম, আমাদের টেনে হিঁচড়ে রাস্তায় নামার সঙ্গে সঙ্গে টেনে হিঁচড়ে তুলে লালবাজারে নিয়ে চলে গেলো। তাহলে যে মুখ্যমন্ত্রী আন্দোলন করে উঠে এসছে, এই রাজ্যে নেত্রী হয়েছে, সে কাউকে আন্দোলনই করতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না। তার মানে ওই যারা অপরাধী, অপরাধীর বিরুদ্ধে যেন কেউ আওয়াজ না তোলে, এই আওয়াজটাকে থামিয়ে দেওয়ার দায়িত্ব মুখ্যমন্ত্রী নিয়েছেন, তার পুলিশ নিয়েছে।
এবং ভাঙড়ের রাজ্জাকের খুনের ঘটনায় এখনো পর্যন্ত 5 জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে 4 জন কিন্তু তৃণমূল কর্মী। এবং আইএসএফ বিধায়ক, তৃণমূল বিধায়ক শওকত মোল্লা দাবি করছেন যে সবগুলোই নাকি আইএসএফ করিয়েছে।
হ্যাঁ, এই দেখুন, এই খুনটা কে করিয়েছে এইটা পশ্চিমবাংলার 10 কোটি মানুষের কাছে ক্লিয়ার হয়ে গেছে।
তিনি ভোল পাল্টাচ্ছেন বারবার।
পুলিশ জানে কি জানে না, হ্যাঁ পুলিশ সবই জানে, মুখ্যমন্ত্রীও জানে, কিন্তু এই ধান্দাবাজির ব্যাপার চলবে না। রাজ্যে ইনভেস্টিগেশন কি হবে, পুলিশ রিপোর্ট কি আসবে, কি ধামাচাপা দেবে, এইটা পরের কথা। এই খুনটা কে করিয়েছে, চোরের মায়ের গলা বড়, ঠিক আছে, সে সঙ্গে সঙ্গে গিয়ে বলছে যে এটা আইএসএফ করেছে, কোনো তদন্ত না। তাহলে কি ও স্পটে দাঁড়িয়েছিল? ও কি জানে?
আইএসএফ এটা করেছে। অতএব মানুষ কিন্তু বুঝে নিয়েছে, যত প্রতারণাই করুক বাংলার মানুষ এইবারে দেবে মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে বাঁচাবে না তার দলকে বাঁচাবে। মানুষ কিন্তু ভিতরে ভিতরে পাকছে, এই একটার পর একটা খুন, মার্ডার, রাহাজানি, রেপ। আপনি স্কুল কলেজে চলে যান, মেয়েদের রেপ করে তার ভিডিও তুলে ব্ল্যাকমেল করা হবে। আবার সেই মেয়েগুলোকে ওই বুড়ো ভাম মন্ত্রীগুলোর কাছে পাঠানো হয়, নেতাগুলোর কাছে পাঠানো হয়, ওসি তাদের উপরে অ্যাকশন নেবে না। এর আগে নাকি এরকম অনেক ঘটনা ঘটেছে এবং রাজ্যের সব কলেজগুলোতে নাকি এরকম কাণ্ড চলছে। তাহলে মেয়েদের কলেজ পাঠাবো না আমরা? কি ব্যবস্থা করেছে? আপনি শিক্ষকতা জগতে চলে যান, কোথাও কোনো স্কুলে পড়াশোনা নেই, মিড ডে মিলের খালি আলু পেঁয়াজ ওজন হচ্ছে। আপনি স্কুল কলেজে চলে যান, পড়াশোনার কোনো বালাই নেই, শিক্ষকরা কেউ পড়াবে না, আর অশিক্ষিত লোকগুলোকে চাকরি দিয়ে পুরো রাজ্যে শুধু মদের উন্নয়ন হচ্ছে, স্কুল বন্ধ হচ্ছে, স্কুলগুলোতে টিচার নেই, আর মদের ঠেক বেড়ে চলেছে। এই রাজ্য মুখ্যমন্ত্রী যে অফার দিয়েছেন, মানুষ কিন্তু দেখছে, আর ভিতর থেকে মানুষ পাকছে, বিরক্ত হচ্ছে, একটা বিস্ফোরণ ঘটবে এবং তখন কিন্তু রাতারাতি এই মমতা, এই তৃণমূল সব মাটির তলায় মিশে যাবে। একসময় সিপিএমের ছিল না, 30 বছর কেন আরও 30 বছর থাকবে। মানুষ এই পরিমাণ বিরক্ত, শুধু একটা সুযোগ, একটা রাস্তা খুঁজে বেড়াচ্ছে মানুষ কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর এই তাদের এই তৃণমূল, এই র্যাকেট, মানে গ্রামের প্রতিটা মানুষ আতঙ্কিত, ছোট ফেরিওয়ালা থেকে ব্যবসায়ী, কারো কোনো শান্তি নেই। বড় ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তোলাবাজিদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আছে। মা বোনের ইজ্জতের সুরক্ষা নেই, লেখাপড়ার ঠিক নেই, রোজগারের ঠিক নেই। বাঙালি পশ্চিমবাংলায় যেমন অতিষ্ঠিত, পুরো ভারতে তারা মার খাচ্ছে, তাদের হয়ে কথা বলার লোক নেই। মানুষ একটা সুযোগ পেলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিনে মাটির তলায় মিশিয়ে দেবে। কোনো তৃণমূলকে আপনি খুঁজে পাবেন না, এত পরিমাণ মানুষ বিরক্ত হয়ে গেছে।
তাহলে আপনি কি বলছেন 2026-এ কি ভোট পাল্টাতে পারে তৃণমূল?
একদম আমি বলছি, এনি মোমেন্ট যদি একটা অথেন্টিক অল্টারনেট পেয়ে যায়। এখন বিরোধী যতগুলো রাজনৈতিক দল আছে তারা এক জায়গায় বসে এখনো কোনো সমঝোতা করেনি, কেন করেনি সেটা তারা জবাব দেবে। কিন্তু আজকের দিনে যদি এক হয়ে তারা দাঁড়াতে পারে, একের বিরুদ্ধে এক, মানে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে যদি এক হয়ে লড়তে পারে, মানুষ হাসতে হাসতে সেই দিকে চলে যাবে। মানুষ তিতে বিরক্ত, মানে এক তো রোজগার নেই, সংসারে জ্বালা যন্ত্রণা আছে, জীবনের অনেক অশান্তি আছে, তারপরে যদি প্রতিদিন শুধু লাশ থাকে, 9 বছরের বাচ্চা মেয়ে তারকেও বাড়িতে গিয়ে বোম মারছে, আর কি বাংলা আমরা দেখতে বাকি রেখেছি? মানুষ জবাব দেবেই, মানুষ সুযোগ পেলেই জবাব দেবে।
নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর মা বাবাকে যেভাবে গালিগালাজ করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে যদি কেউ গালিগালাজ করতো, তিনি কি বলতেন?
মানে এটা খুব দুঃখজনক বিষয়।
এই যে ছেলেটি মোফাজ্জেল, যে ওই ঘটনা ঘটার পর ওই স্পটে এসে আক্রমণ করছে অন ক্যামেরা আব্বাস নৌসাদকে, মানে ওর মা তুলে গালাগালি দিচ্ছে, মানে এদের কতটা ঘৃণা আইএসএফ এর প্রতি বা নৌসাদ আব্বাসের প্রতি। শওকত দিনরাত নৌসাদকে গালাগালি করে, তার চেলা মোফাজ্জেলও গালাগালি দিচ্ছে। আবার নৌসাদ বলছে এরা সব আইএসএফ এর লোক, এরা আগে আইএসএফ করতো, আইএসএফ এর ভিতরে ভিতরে এরা আইএসএফ এর সমর্থক। তাহলে যে আইএসএফ এর সমর্থক হবে, যে নৌসাদের সমর্থক হবে, সে নৌসাদের মাকে গাল কি করে দেবে? তাহলে এই যে তৃণমূলের র্যাকেট, তৃণমূলের এই ক্রিমিনালরা, নৌসাদ একজন এমএলএ, একটা পলিটিশিয়ান, একটা দলের চেয়ারম্যান, তার মাকে তুলে গালাগালি দিচ্ছে। তাহলে আপনি সঙ্গত প্রশ্ন করছেন, কাল যদি বিরোধীরাও মুখ্যমন্ত্রীর মা তুলে গালাগালি দেয়, বাবা তুলে গালাগালি দেয়, মুখ্যমন্ত্রীর কেমন লাগবে? আর মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে এখনও কোনো কথা বলেননি, কোনো কিছুই বলেননি, এই কথার প্রতিবাদও করেননি। রাজনৈতিকভাবে আমি কঠোর ভাষায় বিরোধিতা করছি, কারো মা, যারই মা হোক, এমনকি বলছি মোফাজ্জেলেরও মা যদি হয়, আর যদি শওকত মোল্লারও মা যদি হয়, তাদেরকেও গালি দেওয়া যাবে না। ক্রাইম যে করেছে তার তো ইনভেস্টিগেশন হবে। তাহলে ইনভেস্টিগেশন হওয়ার আগে শওকত মোল্লা আইএসএফ নৌসাদকে বলছে এবং তার চেলারাও নৌসাদকে এবং নৌসাদের মাকে গালাগালি দিচ্ছে, আব্বাসের মাকে গালাগালি দিচ্ছে। আমি চরমভাবে ঘৃণা করছি এই যে রাজনীতির লেভেল নামছে, এই যে মুখ্যমন্ত্রী যাদেরকে পুষে রেখেছে, তার তৃণমূলের যে ক্রিমিনালদের পুষে রেখেছে, তাদের যা লেভেল দেখছি, এতে আমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের লেভেল মাপছি যে তিনি কতটা নিচে নামতে পারেন, কি ধরনের লোকগুলোকে দলে পুষে রেখেছেন, বাংলার রাজনীতিকে তিনি কোন লেভেলে নিয়ে যাচ্ছেন যে কারো মা তুলে গালাগালি দিচ্ছে এবং তথ্য প্রমাণ ছাড়া যারা খুন করেছে, যারা অ্যারেস্ট হচ্ছে, তারাই নৌসাদের মাকে গালাগালি দিচ্ছে। এই কথার প্রতিবাদ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত যদি রাজনৈতিক শিষ্টাচার থাকে, এবং অপরাধী ধরা উচিত। পুলিশের উপরে আমার পুরো বিশ্বাস আছে, মানে বিশ্বাস মানে তাদের যোগ্যতার উপরে বিশ্বাস আছে, কিন্তু শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী কী স্টেপ নেবেন জানি না। এদেরকে যদি বাঁচানো হয় তাহলে বলবো মুখ্যমন্ত্রীর আর কোনো লেভেল বাকি থাকলো না। মুখ্যমন্ত্রীর পদমর্যাদার তিনি উল্লঙ্ঘন করছেন, অবমাননা করছেন। এটা এত নিকৃষ্ট ঘটনা, এইটার আমি তীব্র ভাষায় নিন্দা করছি। নৌশাদের মাকে, আব্বাসের মাকে যে টানা হয়েছে এই ঘটনায়, এটা খুব দুঃখজনক, খুব ঘৃণ্য অপরাধ এবং এতে পুরো তৃণমূলের চরিত্র, তৃণমূলের দলের চরিত্র আসছে যে তার কোন ধরনের পলিটিক্যাল কালচার তারা ডেভেলপ করছে যে কাউকে অভিযোগ তোলার জন্য তথ্য প্রমাণ ছাড়া, এমনকি তাকে মাকে অপমানিত করে টেনে হিঁচড়ে আনা হচ্ছে এই খুনের ঘটনায়। এর থেকে নিকৃষ্ট কিছু হতে পারে না। এইটা মানে রাজ্যের মানুষকে ভাবতে হবে এরা কোথায় চলে গেছে, এর জবাব রাজ্যের মানুষকে দিতে হবে, কারণ শেষ বিচারক তো রাজ্যের মানুষ।